কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু অনেক ভালো আছি। তো আজকে আমার ছুটি ছিল, তাই মা আমাকে বললো আজকে আমাকে রান্না করতে, কারণ আজকে পুজোটা মা দেবে। বললাম ওকে ফাইন, করবো। তো কী রান্না করবো সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো। তার আগে তুমি দেখো আমাদের এখানে দিনটা কেমন করেছে, হয়তো রোদও মানে বৃষ্টি আসতে পারে, খুব কালো করেছে, জানি না বৃষ্টি আসবে কিনা। আসলে তো ভালোই, কারণ এত গরম পড়েছে, বৃষ্টি মানে যদি একটু আসে তাহলে সবার জন্য ভালো। তো যাই হোক, বসিয়ে দিয়েছিলাম রান্না, এদিকে হচ্ছিল ভাত, আর এদিকে এখন আমি করবো মাছের ডিমের ভাজা। তার আগে দেখো আজকে আমাদের ঠাকুরের আসনটা আমরা চেঞ্জ করেছি, চেঞ্জ করেছি মানে এই জায়গাটাতে একটু চেঞ্জ করেছি, তো ঠাকুরের আসনটা এরকম করে বানিয়েছি। কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবে। আমার মা পুজো দিচ্ছিল। তো দেখো, আমার সাথে কথা বলতে বলতে কিন্তু আমার তেলটাও গরম হয়ে গেলো, তেলের মধ্যে একটু পেঁয়াজ দিয়ে দিলাম।
তো দেখতেই পেলে তোমরা যে আমার মাছের ডিমটা কিন্তু হয়ে গেছিলো। এবার আমি রেডি করছিলাম মাছ তরকারির জন্য। জানি না আমি কতটুকু ভালো বানাই, বাট আমার হাতে যে খায় বলে নাকি আমি খুব ভালো তরকারি বানাই, জানি না, হয়তো ঠাকুরের আশীর্বাদ। যাই হোক, আমি বসিয়ে দিয়েছিলাম মাছ তরকারিটা। আর মাছ তো মানে কি, বাঙালি মানেই মাছ, মাছ মানেই বাঙালি, তাই না? তো যাই হোক, সেদিন ছিল আমার অফের দিন, সেই জন্য মা আমাকে বলেছিল যে তুই রান্না কর আজকে। তাই আমি বললাম ওকে ঠিক আছে আমি করবো। আমার মার হয়তো আমার হাতে রান্না খেতে ইচ্ছে হয়েছিল, তাই আমাকে এত আশা করে বলেছে, সেই জন্য আমিও আর না করিনি, আমিও করে নিলাম। তো অল্পটুকুই রান্না করেছিলাম, কারণ আমার বাড়িতে আমি আর আমার মা একাই থাকি, সেই জন্য একটু রান্না করেছিলাম। বাট আমার এরকম হয় না কি একটু করে করবো কিন্তু রান্নাটা ভালো হতে হবে। আর তরকারির রঙটা দেখো মানে কেমন হয়েছে তোমরা সেটা আমাকে জানাবে অবশ্যই।
তো আমিও কিন্তু রান্না করতে ভালোই পারি, যাই হোক চেষ্টা তো করেছি। অনেকদিন পর রান্না করছি, যেহেতু আজকে আমি বাড়িতে ছিলাম, মা পুজো দিচ্ছিল, পুজো টুজো দিয়েছে, মারা রান্না করতে ইচ্ছে হচ্ছিল, তো মা বললো তুই রান্না করে নে, আমি বললাম ওকে। তো দেখা যাক কেমন হয় খেতে, সেটা তো খেতে বসলে বোঝা যাবে কেমন হয়। তো চলো রান্নাটা শেষ করে নিই চট করে, তারপর দেখা হচ্ছে। তার আগে দেখো আমাদের এখানে বৃষ্টি পড়ছে, মানে কি দিন করেছে জানি না, বৃষ্টি অল্প অল্প বৃষ্টিও পড়ছে, আবার দিনটাও ভালোই করেছে, মানে এত গরম নেই। কিন্তু এই যে পাখিগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু দেখলে কিন্তু আমার খুব ভালো লাগে সত্যি কথা বলতে। তো চলো রান্নাটা শেষ করে নিই। আর আমার রান্নার রংটা দেখো, তোমরা দেখে বলো যে দেখতে কেমন হয়েছে, কারণ কথায় আছে না চোখে দেখতে ভালো হলে নাকি খেতে ভালো হয়। তো তোমরা দেখে আমাকে বলো যে দেখতে কেমন হয়েছে, তারপর কথা বলছি, ঠিক আছে?
তারপর এখন ভাবছো না আমি এটা আবার কি বসিয়ে দিলাম, তো চলো বলা আমি তোমাদেরকে বলি এটা কি। এটা আমি টমেটো পুড়তে বসিয়েছিলাম, একটু টমেটোকে জ্বালিয়ে নিচ্ছিলাম কারণ আমি বানাবো চাটনি। তার সঙ্গে দেখলাম মাছ তরকারি এত সুন্দর হয়েছে, তাই জন্য এটার মধ্যে একটু দিয়ে দিলাম ধনে পাতা। মানে ধনে পাতা দিলে তরকারিটার রঙটা একটু ভালো বেরোয়। তোমরা চাইলে কিন্তু টমেটোও দিতে পারো, আমি মিস করে গিয়েছিলাম। তো আমি যে চাটনিটা বানিয়ে নিয়েছিলাম এটার মধ্যে দিয়েছিলাম টমেটো, ধনে পাতা আর রাজামরিচ। তোমরা চাইলে কিন্তু আলুও দিতে পারো, আমি কখনো কখনো আলুও দিই। তো দেখো ফাইনালি আমার তরকারিটা হয়ে গেলো, আর এটা ছিল তরকারির ফাইনাল লুক। কেমন হয়েছে জানাবে আমাকে।
আমার তরকারি ফাইনালি হয়ে গেছে আর আমার রান্নাও হয়ে গেছে। এবার আমাদের খাওয়ার পালা। তো চলো ভিডিওটা আজকে আমি বেশি দেরি না করে এখানেই শেষ করে দিচ্ছি, আর বেশি বড় করবো না। কেমন হয়েছে, কি হয়েছে সেটা কিন্তু তোমরা অবশ্যই দেখতে পেয়েছো, আর দেখতে তরকারিটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে? ভালো লাগলে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। টাটা সবাইকে।